ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খান দীর্ঘদিন ধরে দাপটের সঙ্গে ঢালিউডে অভিনয় করে যাচ্ছেন তিনি। আবারও শবনম বুবলির সাথে জুটি বাঁধতে যাচ্ছেন অহংকার মুভিতে। কিন্তু এবার শাকিব খানকে দেখা যাবে ভিন্ন চরিত্রে। অহংকার মুভির পরিচালক শাহাদাত হোসেন লিটন বলেন, অহংকার সিনেমার গল্প এখনই বলতে চাচ্ছি না। এই সিনেমায় শাকিব খানকে একজন ট্যাক্সি ড্রাইভারের চরিত্রে দেখা যাবে, অন্যদিকে বুবলিকে একজন অহংকারী মেয়ের চরিত্রে দেখা যাবে। আগামী দশ জানুয়ারি থেকে এফডিসিতে এই সিনেমার শুটিং শুরু করব। একত্রিশ জানুয়ারি পর্যন্ত চলবে প্রথম লটের শুটিং। তো বন্ধুরা, কি মনে হয় শাকিব খানকে ট্যাক্সি ড্রাইভারের চরিত্রে কেমন মানাবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আপনার ফেভারিট সেলিব্রিটির নতুন নতুন নিউজ আপডেট জানতে এখনই সাবস্ক্রাইব করুন Star Golpo চ্যানেলে।